ছেলে এবং মেয়েদের জন্য baby ring,
তাও আবার মাত্র 4000 টাকায়।
দেখাচ্ছি, কিন্তু তার আগে বলে রাখি, প্রত্যেক কটা ডিজাইন কিন্তু চোখ ধাঁধানো কালেকশন। প্রত্যেক কটা আংটির কালেকশন দেখার পরে কিন্তু আপনিও ঠিক করতে পারবেন না আপনি ঠিক কোন কালেকশনটা নেবেন। হালকা থেকে ভারী যে কোনো ওজনের baby ring কিন্তু আমাদের শপে আপনারা পেয়ে যাবেন। এই বেবি রিংয়ের কালেকশনটি দেখুন, একদম লাইট ওয়েটের মধ্যে একটা কালেকশন যাচ্ছে। এটার ওয়েট আছে মাত্র 310 মিলিগ্রাম আর এটার প্রাইস আসছে 4500 টাকা অ্যাপ্রক্সিমেটলি। নেক্সট কালেকশনটি দেখুন, লেডিস বেবি রিংয়ের কি অসাধারণ একটি কালেকশন রয়েছে। এটার ওয়েট আসছে মাত্র 1 গ্রাম 210 মিলিগ্রাম আর এটার প্রাইস আসছে 13,900 টাকা অ্যাপ্রক্সিমেটলি। এই কালেকশনটি দেখুন, কি ইউনিক একটি জেন্টস বেবি রিংয়ের কালেকশন। এটার ওয়েট আছে মাত্র 1 গ্রাম 30 মিলিগ্রাম আর এটার প্রাইস আসছে 11,400 টাকা অ্যাপ্রক্সিমেটলি। পরের আরও একটি লেডিস রিংয়ের কালেকশনটি দেখুন, কি দারুণ একটি ডিজাইন রয়েছে। এটার ওয়েট আসছে মাত্র 470 মিলিগ্রাম আর এটার প্রাইস আসছে 5200 টাকা অ্যাপ্রক্সিমেটলি। শঙ্খ ডিজাইনের ওপরে এই কালেকশনটি দেখুন, ওয়েট আছে মাত্র 480 মিলিগ্রাম আর এটার প্রাইস আসছে 5900 টাকা অ্যাপ্রক্সিমেটলি। এছাড়াও আমাদের শপে রয়েছে হালকা থেকে ভারী ইউনিক ডিজাইনের ওপরে লেডিস এবং জেন্টস বেবি রিংয়ের কালেকশন। আপনি যদি এত কম বাজেটের মধ্যে এত সুন্দর সুন্দর কালেকশন পেতে চান, তবে আজই চলে আসুন আমাদের শোরুম চৌহাটি আশা জুয়েলার্সে। অনলাইন বুকিংয়ের জন্য আপনার পছন্দ মতন আংটি স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করুন আর পেয়ে যান আপনার পছন্দের কালেকশন।